আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Graphic Design, হ্যাঁ ঠিকই শুনেছেন, স্মার্ট পৃথিবীর সাথে তাল মিলিয়ে দক্ষ গ্রাফিক ডিজাইনার হতে চায় অনেকেই, কিন্তু অভিজ্ঞ মেন্টর বা সঠিক গাইডলাইনের অভাবে পিছিয়ে পড়েন বেশিরভাগ নতুনরা। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাদের জন্য নিয়ে এসেছে professional graphic design with freelancing master course. বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে গ্রাফিক ডিজাইনের চাহিদা দিন দিন বেড়ে চলছে। গুগলের তথ্যসূত্র তথা গ্লোবাল রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বে অর্ধ মিলিয়নেরও বেশি মানুষ নিযুক্ত আছেন এই Graphic Design ইন্ডাস্ট্রিতে। আর তাদের মধ্যে প্রায় 90% মানুষ কাজ করে যাচ্ছেন Freelancer হিসাবে। এবং এটা নিশ্চিত যে ভবিষ্যতে এই চাহিদা বহুগুণে বাড়বে, যা আপনার ক্যারিয়ারের জন্য সুবর্ণ সুযোগ। আপনি হতে পারেন একজন স্টুডেন্ট কিংবা একজন চাকরিজীবী, অথবা একজন উদ্যোক্তা হতে পারেন, অথবা আপনি চাইলে শখের বসেও শিখতে পারেন প্রফেশনাল Graphic Design. আমাদের রয়েছে অভিজ্ঞ ইনস্ট্রাক্টর, সুবিন্যস্ত পাঠ্য কার্যক্রম, প্রজেক্ট ভিত্তিক কাজ, নতুনদের জন্য সহজ ও বিস্তৃত কোর্স মডিউল এবং সে সাথে দিনে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন রয়েছে সাপোর্ট সিস্টেম। অর্থাৎ বলতে পারেন আমাদের এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে, আপনি যদি একদম শূন্য থেকে শুরু করতে চান বা নিজের দক্ষতাকে আরো বৃদ্ধি করতে চান, তবে এই কোর্সটি আপনার জন্য একেবারে পারফেক্ট। আপনি গ্রাফিক ডিজাইনের আদ্যোপান্ত শিখতে পারেন আমাদের হাত ধরে। তাহলে আর দেরি কেন? 2024 পার হয়ে 2025 চলে এসেছে, আর বসে থাকা নয়, আজই রেজিস্ট্রেশন করুন professional graphic design with freelancing course. বিস্তারিত জানতে এবং রেজিস্ট্রেশন করতে সরাসরি ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, অথবা চাইলে সরাসরি কল করুন। আপনাদের সাথে দেখা হবে সরাসরি ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন।